আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অফিসিয়ালি ভাবে আপনারা ওয়ানপ্লাস ফোনগুলো নিয়েছিলেন তারা কিন্তু জানেন যে ওয়ানপ্লাস ফোনে প্রচুর display গ্রীন লাইন ছিল। তো আমার কিন্তু oneplus nine Pro যে ফোনটি রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম কিছুদিন আগে, আমার একটি ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন চ্যানেলে। ফোনটিতে প্রচুর গ্রীন লাইন সমস্যা ছিল, আমি কিন্তু এই ডিসপ্লেটা ফাইনালি চেঞ্জ করা হয়েছে। তো আজকে দেখাবো আপনাদেরকে oneplus nine Pro যে আইপিএস ডিসপ্লেগুলো লাগানো হয়েছে। তো oneplus nine Pro সেই আইপিএস ডিসপ্লেটা কেমন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সাইডের ফিনিশিংটাও কিন্তু মোটামুটি ভালোই ছিল, একদম ফিটিংস আসছে। এটা ফ্রেম সহ একটি ডিসপ্লে লাগিয়েছি আমি oneplus nine Pro। এটা আইপিএস একটি ডিসপ্লে, এটা সুপার অ্যামোলেড কার্ভ ডিসপ্লে ছিল, সেটা কিন্তু চেঞ্জ করা, এখন কিন্তু আইপিএস ডিসপ্লেটা লাগানো হয়েছে ফোনটিতে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি ফোনের যে ডিসপ্লেটি রয়েছে, এটা কিন্তু টাচ রেসপন্সটা মোটামুটি ভালোই, আপনারা দেখতে পাচ্ছেন স্মুথলি সবকিছুই কাজ করছে। তো আপনারা এটা ব্যবহার করতে পারবেন খুব রিল্যাক্সে, আপনারা সবকিছু ব্যবহার করতে পারবেন। জাস্ট গ্রীন লাইন যাদের ফোনে রয়েছে তারা কিন্তু অবশ্যই এই ফোনটা চেঞ্জ করে আইপিএস এই ডিসপ্লেটি লাগিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুব ভালোভাবে আপনারা সবকিছুই ব্যবহার করতে পারবেন। কম টাকার ভিতরে কিন্তু আপনারা এই ডিসপ্লেটি পেয়ে যাবেন। অরিজিনাল ডিসপ্লেগুলো কিন্তু প্রচুর প্রাইস, আপনারা জানেন আঠারো থেকে বিশ হাজার টাকা প্রাইস পড়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা মাত্র আপনারা পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা বাজেটে আপনারা এই ডিসপ্লেগুলো পেয়ে যাবেন। মোটামুটি মডেল অনুযায়ী এগুলো প্রাইস কম বেশি হয়, কিছুই কিন্তু ব্যবহার করতে পারবেন। ক্যামেরা থেকে শুরু করে সবকিছুই পারফরমেন্স খুবই ভালো। বিশেষ করে ওয়ানপ্লাসের ক্যামেরাগুলো কিন্তু খুবই মারাত্মক লেভেলের ক্যামেরা থাকে, আপনারা যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। তো ফোনগুলো কিন্তু মোটামুটি অনেক হাই কনফিগার থাকে, সেই জন্য কিন্তু অরিজিনাল ডিসপ্লেগুলো প্রচুর প্রাইস, আঠারো থেকে বিশ হাজার টাকা লাগে প্রায় এই ফোনের ডিসপ্লেগুলো চেঞ্জ করতে। আপনারা চাইলে কিন্তু আইপিএস কম টাকার ভিতরে এই ফোনগুলো ডিসপ্লে লাগিয়ে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আপনাদের যাদের ফোনে গ্রীন লাইন রয়েছে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে প্রাইস জানানোর চেষ্টা করব। আইপিএস ডিসপ্লেগুলোর প্রাইস কেমন হবে আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। আপনারা যারা অলরেডি গ্রীন লাইন ফোন ব্যবহার করছেন তারা অবশ্যই আপনাদেরকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।